আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস। চারিদিকে জোর চর্চা, ভারত পাকিস্তানের মধ্যে খুব শিগগিরই আবার যুদ্ধ শুরু হতে চলেছে। আর যদি সেটা শুরু হয় শিগগিরই, তবে সীমিত আকারে নাকি হবে না, পুরো উপমহাদেশ জুড়ে হবে। একটি সীমান্তে, বা পরিষ্কার করে বলতে গেলে শুধু পশ্চিম সীমান্তে না হয়ে পূর্ব সীমান্তেও ছড়িয়ে পড়বে। এই সম্ভাবনার কথা স্বয়ং পাকিস্তান সেনাপ্রধান আমেরিকার ফ্লোরিডায় দাঁড়িয়ে নিজের মুখে বলেছেন। তার বলার আগে পাকিস্তানের আইএসপিআর এর যে মুখপাত্র তিনিও একই কথা বলেছেন, যুদ্ধের হুমকি দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, মন্ত্রী বিলাওয়াল ভুট্টো এবং আমেরিকার ট্রাম্প সাহেবও নাকি চান ভারতকে ভালো রকম শিক্ষা দিতে। তাই যদি হয় তাহলে পরিস্থিতি যে সঙ্গীন সেটা বলার অপেক্ষা রাখে না। দেখা যাক কতটা সঙ্গীন, সেই আলোচনায় আসা যাক। কথায় আছে, barking dog does not bite. Barking dog মানে যে কুকুর বেশি ঘেউ ঘেউ করে সে কামড়ায় না। পাকিস্তানের পুরনো ইতিহাস ঘাঁটলে দেখা যায় ঐতিহাসিকভাবে সে দেশের নেতারা ঘেউ ঘেউ করতে ভালোবাসেন। জনাব জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন হাজার বছর লড়াই করবেন ভারতের বিরুদ্ধে। কিন্তু কি দেখা গেল? দেখা গেল লড়াই শুরুর আগেই তাকে ফাঁসি কাঠে লটকে দেয়া হলো। কিন্তু প্রশ্ন হলো, দু মাস হয়নি অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরে ভয়ঙ্কর পিটুনি খেয়েছে পাকিস্তান। তো সেই পিটুনি খাওয়ার পর এত তাড়াতাড়ি কি করে যুদ্ধের হুঙ্কার আসে পাকিস্তানের মুখে? সারা বিশ্ব জানে চার দিনের যুদ্ধে গোহারা হেরেছে আসিম মুনিরের সেনা। যদিও পাকিস্তানের আম জনতা এবং সেই সঙ্গে সেই সঙ্গে বাংলাদেশের কিছু ওই ছাগলের তৃতীয় সন্তান গোছের, তারা প্রথম দিকে খুব ফুর্তি করেছে ভারত হারছে বলে, ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে বলে। সেই মিথ্যে প্রচার অবশ্য বেশি দিন টেকেনি। নটা টেরার বেস গুঁড়ো হলো, নূরখান এয়ারবেসে কিরানা পাহাড়ের পরমাণু বোমার ভাড়ার, সেই ভাড়ার চূর্ণ হলো, তেরোটা বিমানবন্দর ভাঙচুর হলো, ছটা যুদ্ধ বিমান ধ্বংস হলো, যার মধ্যে আমেরিকার এফ সিক্সটিন আছে, চীনের জে সেভেন্টিন আছে, এগুলো আছে। এইসব তথ্য কিন্তু ভারতের তথ্য বলছি না, এইসব তথ্য দিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের বিশ্লেষকরা। এত মার খাওয়ার পরেও যুদ্ধের হুমকি পাকিস্তানের মুখে আসে কি করে? বিশ্ব রাজনীতি সম্পর্কে কিঞ্চিত খেয়াল খবর রাখেন যারা, তারা জানেন পাকিস্তানের বর্তমান দুঃসাহসের উৎস হলো আমেরিকা। ট্রাম্পের জোরে জোর পাচ্ছে আমের পাকিস্তান। মেড়া লড়ে খুঁটির জোরে, একটা কথা আছে। তো এই খুঁটির জোরে ভাবছে পাকিস্তান যে একাত্তরের হারের বদলা নেবে, আর সেই লক্ষ্যে এগিয়ে যাওয়াও শুরু করেছে। প্রথমে নানান নেতার মৌখিক হুঙ্কার এবং এখন পাকিস্তান সেনার ব্যাট বা বর্ডার অ্যাকশন টিম তারা অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে উরি সীমান্তে। গত দুদিন ধরে উরি সীমান্তে পাকিস্তান থেকে অনুপ্রবেশের চেষ্টা হলে গোলাগুলির লড়াই শুরু হয় এবং তাতে এক ভারতীয় ফৌজির মৃত্যু ঘটে। সীমান্তে এখন বেশ উত্তেজনা। তাই এরকম সীমান্ত সংঘর্ষ মাঝে মাঝেই হয়ে থাকে ভারত পাকিস্তানের মধ্যে। কিন্তু পাকিস্তানের যুদ্ধংদেহী হুমকির পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন ধরে গত এই উরিতে যা ঘটছে সেটা নিয়ে, এবং তার আগে জম্মু কাশ্মীরেও যেভাবে নতুনভাবে টেরারিস্টরা এসেছে, এই সব মিলে উত্তেজনা একটা অন্য মাত্রা পেয়েছে। এবং আমেরিকার উস্কানিতে বা আমেরিকার জোরে জোর পেয়ে পাকিস্তান যেভাবে পরমাণু বোমার হুমকি, পরমাণু যুদ্ধের হুমকি দিচ্ছে, তাতে এমন ধারণা হতেই পারে যে খুব শীঘ্রই যুদ্ধে জড়িয়ে পড়বে দুই দেশ। সেই যুদ্ধে পাকিস্তানের হয়ে লড়াইতে নামতে পারে নাকি বাংলাদেশও। কারণ ওই যে বললাম যে পাকিস্তানের সেনানায়করা বলছে শুধু পশ্চিম সীমান্তে নয়, পূর্ব সীমান্তেও যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। কিন্তু পূর্বে তো পাকিস্তান নেই, আছে বাংলাদেশ এবং আছে চীনও। ওই দুই দেশকে সঙ্গে নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামার পরিকল্পনা আছে কি পাকিস্তানের? আর তার মাথায় যখন হাত আছে আমেরিকার, তখন ধরেই নেওয়া যায় যুদ্ধ শুরুর আগেই ভারত হেরেছে, জিতেছে পাকিস্তান। কিন্তু গল্পটা কি এমন সহজ ও সরল?
চীনের কথা ধরা যাক। পাকিস্তান আমেরিকার কোলে ঠাঁই নেয়াতে চীনের মুখ এখন ভার হয়ে আছে। নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার রাজনীতিতে বিশ্বাসী নয় চীন কোনোদিন। একাত্তরের যুদ্ধে চীন পাকিস্তানের পাশে দাঁড়ায়নি। তার আগে ও পরে পাকিস্তান ওই উনিশশো পঁয়ষট্টি, তারপরে তারও আগে কার্গিল, এইসব, তারপরে কার্গিল উনিশশো নিরানব্বইতে, এইসব যুদ্ধে ভারতের সাথে যত যুদ্ধ হয়েছে পাকিস্তানের, তাতে চীন কখনো পাকিস্তানের পাশে অন্তত যুদ্ধের ময়দানে দাঁড়ায়নি। আর ঠিক এই মুহূর্তে বিশ্ব রাজনীতির যা গতি প্রকৃতি, তাতে ভারতের বিরুদ্ধে যাওয়ার প্রশ্ন, চীন যে ভারতের বিরুদ্ধে যাবে এমন প্রশ্ন সম্ভাবনা দশমিক শূন্য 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 পার্সেন্টও নেই। ধরা যাক বাংলাদেশের কথা তাহলে। ছাগলের ওই যে আগে বলেছি, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বাংলাদেশের কিছু লোক ভারত ফাঁপড়ে পড়ছে ভেবে আনন্দে লাফায় সব সময়। এ সেই বাংলাদেশের জন্মের আগে থেকেই চলছে এই ইতিহাস। আসলে এটা হচ্ছে পাকিস্তানি ভ্রাতৃত্ববোধ, ইসলামী ঐক্যবোধ, হিন্দু বিরোধী মানসিকতা এবং বাঙালি জাতীয়তাবাদ থেকে ক্রমশ দূরে সরে যাওয়ার নিট রেজাল্ট। পাকিস্তানের মতোই ভেঙে পড়েছে বাংলাদেশের অর্থনীতি। যুদ্ধ মানে শেষ হয়ে যাওয়া। তবু যে পাকিস্তানের মতো বাংলাদেশও ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা ভাবে, তা ওই সেই যে কথায় আছে না কবিতায়, পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবধায়, না দেখিলি না শুনিলি, এবারে পরাণ কাঁদে। কাঁদতে হবে বাংলাদেশকে যদি পাকিস্তানের সাথে মিলে ভারতে কোনো হুজ্জুতি বাঁধাতে যায়, তাহলে কাঁদতে হবে। আসি আমেরিকার কথায়। যে নেবে আমেরিকার শরণ, তার কপালে শীঘ্র মরণ। পাকিস্তান বাংলাদেশ এর উদাহরণ। এটার চেয়েও বড় মরণ হয়েছে ইউক্রেনের। আমেরিকা তার স্বার্থ দেখে চলে, আর এই চলার পথে যেসব মিত্রতা সে করে সেগুলো মিত্রতা নয়, মিত্রতার অভিনয় মাত্র। পাকিস্তান যে এসব জানে না তা নয়, কিন্তু তার ভিক্ষার ঝুলি ভর্তি করতে হবে। তাই বারবনিতার মতো বাবু পাল্টে চীনকে ছেড়ে নতুন বাবু আমেরিকার হাত ধরেছে। এই নতুন বাবু অবশ্য আগেও ছিল, তবে আবার সম্প্রতি হয়েছে, নতুন হয়েছে। অনেকদিন চীন তো তাকে একটু হটিয়ে দিয়েছিল তার জন্যে। কিন্তু আমেরিকা কি ভারতের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানের সঙ্গে থাকবে? ঠান্ডা মাথায় এই প্রশ্নটি একটু বিশ্লেষণ করা যাক। বর্তমান পরিস্থিতি এবং পরমাণু যুদ্ধের হুমকি। গত কয়েকদিন ধরে পাকিস্তানের পক্ষ থেকে পরমাণু যুদ্ধের যে হুমকি দেওয়া হচ্ছে, তা কি গ্যালারির উদ্দেশ্যে, মানে পাকিস্তানি জনতাকে উদ্দেশ্য করে দেয়া, নাকি সত্যি সত্যি পরমাণু বোমা নিক্ষেপ করার উদ্দেশ্যে দেয়া হয়েছে? যত দিন যাচ্ছে তত পাকিস্তানের মানুষ বুঝতে পারছে ভারতের অপারেশন সিঁদুর তাদের দাঁড় করিয়ে গোলের পর গোল দিয়ে গেছে, যাকে বলে গোলের মালা পরানো। হেরো সেনাপতিকে ফিল্ড মার্শাল উপাধি দেয়া হয়েছে আমেরিকার বুদ্ধিতে, সে দিয়েও ফিল্ড মার্শাল হওয়ার পরেও দেখা যাচ্ছে জনতাকে ভোলানো যাচ্ছে না, জনতা ভুলছে না এই পরাজয়ের কথা। তাই পরমাণু যুদ্ধের গ্যালারি শো, সঙ্গে আবার এই সিন্ধু জল চুক্তি, যে Sindhu water treatment, Indus water water treaty, সেইটা অনুযায়ী সেটা বন্ধ করেছে ভারত, স্থগিত রেখেছে, একেবারে বাতিল করেনি কিন্তু চুক্তি, মনে রাখবেন। ভারত কি বলেছে যে পাকিস্তান তার ওই সন্ত্রাসবাদী কাজকর্ম বন্ধ করলে আবার সমস্ত কিছু খুলে যাবে, ঠিক হয়ে যাবে। মনে রাখবেন, কয়েক বছর আগে পর্যন্ত পাকিস্তান ছিল ভারতের মোস্ট ফেভার্ড নেশন, সবচেয়ে ভালোবাসার যে দেশ সেই দেশের অন্তর্গত। যুদ্ধ হয়েছে, তবু ভারত পাকিস্তানকে মোস্ট ফেভার্ড নেশনের মর্যাদা দিয়ে রেখেছিল। কিন্তু ওই যে বলে না, কয়লার স্বভাব যায় না মোলে, কয়লা ময়লা যায় না ধুলে, তেও হয়েছে সেই ব্যাপার। আসলে এটা সেই জন্য দেশের মধ্যে নিজেদের মান সম্মান রাখতে গ্যালারি শো, কিন্তু সত্যির কিছুই হবে না। গুরু ট্রাম্পের কাছ থেকে এই বিদ্যাটা শিখেছে আসিম মুনির, যে ভরকানি দাও, হুমকি দাও, ভয় দেখাও। আর গুরু কি করেছিল ট্রাম্প? দেখুন, রাশিয়াকে ভয় দেখাতে সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা ইংল্যান্ডে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পর যেন মনে হচ্ছে কালকেই রাশিয়ার ওপরে ফেলবে সেই বোমা। রাশিয়া যে পাল্টা পরমাণু হুমকি দিল, সঙ্গে সঙ্গে গুটিয়ে গেলেন ট্রাম্প। এখন আর রাশিয়া কি হুমকি দিয়েছিল? রাশিয়াও তার পরমাণু বোমা ঠিকমতো গুছিয়ে রেখে দিয়েছিল, বলেছিল এটা আমরাও ব্যবহার করা করব। ব্যাস, ট্রাম্প অমনি গুটিয়ে গেলেন। কিন্তু ধরা যাক পাকিস্তান ভয় দেখাতে নয়, সত্যি সত্যি ভাবছে এসব কথা, তাহলে কি ও হবে? পাকিস্তান যদি, কারণ বোঝা তো যায় না পাগলা কুকুর কাকে কামড়াবে, কখন কামড়াবে, এটা তো বোঝা যায় না। তাই ধরা যাক পাকিস্তান ভয় দেখাতে নয়, সত্যি সত্যি বোমা ছোড়ার কথা বলল, তাহলে এই যে হুমকিটা দিয়েছে সত্যি হুমকি, এর উত্তর এরকম হুমকি দিলে তার কি উত্তর হবে সেটা অটল বিহারী বাজপেয়ী দিয়ে গেছেন সেই উনিশশো নিরানব্বই সালে। অটল বিহারী ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, কার্গিল যুদ্ধের সময় তিনি ছিলেন প্রধানমন্ত্রী। আমেরিকার প্রেসিডেন্ট, তখন কার্গিল যুদ্ধ চলছে, এমন সময় একদিন আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ক্লিন্টন ভারতের প্রধানমন্ত্রীকে বলেছিলেন, পাকিস্তান ঠিক করেছে কার্গিল যুদ্ধ জিতবেই, তার জন্যে দরকার হলে পরমাণু বোমা ফেলবে ভারতের ওপর। বাজপেয়ীজি কি জবাব দিয়েছিলেন জানেন? তিনি বলেছিলেন, পরমাণু বোমা আমাদের কাছেও আছে, আর সেগুলো শোকেসে সাজিয়ে রাখার জন্য আমরা তৈরি করিনি। পাকিস্তান আমাদের ওপরে বোমা ফেললে আমরা প্রথমে ফেলবো না, সেটা আমরা বলেই দিয়েছি, নো ফার্স্ট ইউজ। কিন্তু পাকিস্তান যদি আমাদের ওপরে বোমা ফেলে তাহলে আমাদের হয়তো দু চারটে শহর ধ্বংস হবে, কিন্তু পাকিস্তান নামক দেশটা পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস হয়ে যাবে, আর থাকবে না ওই দেশ। সেই কথা এখন আরো বেশি করে সত্যি। ভারত এখনো সব দিকেই অনেক বেশি ক্ষমতাবান। সুতরাং যুদ্ধের এসব হুঙ্কার পাকিস্তান দিচ্ছে পাবলিককে ধোঁকা দিতে। তবু মানব জাতির ইতিহাসে হাজারো লক্ষ সুইসাইড বা আত্মহত্যার কথা তো আছে। যে প্রাণ বাঁচিয়ে রাখতে মানুষ এত চেষ্টা করে, সেই প্রাণকে শেষ করে দিতেও কিছু মানুষ এগিয়ে যায়, নিজের প্রাণ নিজেই শেষ করে। দেশ হিসেবে ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান সেই আত্মঘাতী পথ বেছে নিতেও পারে, কারণ সুইসাইড করার ভাবনা একটা রোগ, অসুখ। আর ঠিক চিকিৎসা না হলে, অসুখের রোগের চিকিৎসা ঠিক না হলে রোগী তো মরবেই। সুতরাং ধরে রাখুন, পাকিস্তানের দম নেই যুদ্ধে নামার। যুদ্ধে নামার যেসব গর্জন করছে ওগুলো শূন্য কলসির আওয়াজ। তবু যদি সুইসাইডের ইচ্ছা হয় তাহলে সে মরণ যে কি ভয়ঙ্কর হবে পাকিস্তানের, সেটা অপারেশন সিন্দুর একটু দেখিয়ে দিয়েছে। সুতরাং ভারতবাসী হিসেবে কিংবা বিশ্বের শান্তিকামী মানুষ হিসেবে আপনাদের আশঙ্কার কারণ নেই। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।